আমাদের ছাদ বাগানে কি কি গাছ আছে আপনাগুলো আজকে একটু শেয়ার করি। তো প্রথমে এই যে দেখবার পারতাছেন আমার আব্বু সিম পায়রা লইতাছে। আর এই সিম গাছ থেকে কিন্তু আমরা আরো অনেকবার সিম পায়রা খাওয়া ফেলাইছি। তো আব্বু আবার আজকে সিমগুলো পায়রা লইতাছিল, তো আমি আবার একটু ভিডিও করলাম। আর আমরা যতটুকু খামো অতটুকু নিয়ে নিলাম, গাছের জিনিস খাইতে কিন্তু মজাই আলাদা। তো সিম পাড়াপাড়ি শেষ, ওখানে আমি আপনাদের লগে একটা জিনিস শেয়ার করি। যে দেখেন, মানে এক গাছের মধ্যে দুই কালারের বেগুন হইছে, একটা হইলো বেগুনি কালারের বেগুন আর একটা হইলো সাদা বেগুন, মানে এক গাছের মধ্যে দুই রকমের বেগুন। তো এখান থেকে আমি আবার বেগুন ছিঁড়া নিলাম। আর আমার আম্মু কইতাছিল যে তুই ছিড়িস না, গাছটা মইরা যাবো গা। তো এর লেগে আব্বু আবার ছিঁড়তাছিল যে দাও আমি সুন্দর করে ছিঁড়া দিই। অবাক করা কাণ্ড তাই না, মানে এক গাছের মধ্যে দুই রকমের বেগুন। তো যে কয়টা বেগুন খাওয়ার উপযুক্ত হয়েছে ওই কয়টা বেগুন ছিঁড়া নিলাম। আম্মু আবার কইতাছিল যে ওই যে ছোট ছোট মাছ আছে না, ওইটা দিয়া বেগুন দিয়া চচ্চড়ি করব। আমাদের ছাদে কিন্তু পেঁয়াজ আলু সবকিছুর গাছই আছে, মানে আম্মু সবকিছুই বুনছে। আমি আবার চিকেন ফ্রাই করুম, তো এর লেগে আব্বুরে কইলাম যে তুমি একটু পুদিনা পাতা ছিঁড়া দাও আমারে। মাশাল্লাহ আমাদের গাছে কিন্তু অনেক পুদিনা পাতা হয়েছে, মানে এইখানে না আরো অনেক আছে। তো রোজার দিনে কিন্তু ওই যে ভাজা পোড়া বানাইতে বেশি আর কি দরকার পড়ে, তারপর শরবত টরবত বানাইতে পুদিনা পাতাটা বেশি দরকার পড়ে। আর এই যে দেখেন টমেটো গাছও কিন্তু আছে, এই টমেটো গুলো পাকতে আরো দেরি আছে। তো আমি লেবু গাছের সামনে যে দেখলাম যে এই লেবুটা ভালোই বড় হয়েছে, তো এই লেবুটাও ছিঁড়া নিলাম। এই গাছের মধ্যে এই যে আরেকটা লেবু আছে, এটা কইতাছিলাম যে কিছুদিন পরে পারুম। আর এই যে এই সাইডে ছিল আমাদের কাঁচা মরিচ গাছ, মানে এটা ছিল বোম্বাই মরিচ গাছ, এটার মধ্যে একটু একটু মরিচ হইতাছে। এই মরিচ গাছটা কিছুদিন আগে লাগাইছে, কিন্তু মাশাআল্লাহ এত তাড়াতাড়ি মরিচ হইছে। মানে আমার আম্মু যেটাই বুনে ওইটাই আর কি অনেক সুন্দর হয়। তারপর আরেকটা গাছেতে আম্মু কয়েকটা কাঁচামরিচ পাইরা দিল। আর আমরা কিন্তু সবাই জানি যে শীতকালে গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়া যায়, এর লেগা গাছগুলা কেমন কেমন জানি লাগতাছিল। এছাড়াও কিন্তু শাকের গাছ, তারপরে হলো আপনার ড্রাগন ফলের গাছ, মানে আরো কি কি গাছ জানি আছে ছাদের উপর, ওগুলা ভিডিও করি নাই, ভিডিওটা অনেক বড় আছে বোগা। আজকে শুধু এই সবজিগুলোই পাইরা নিছি।